নমস্কার বন্ধুরা, আজকে সুন্দরবনের দ্বিতীয় দিন। আমাদের সকালবেলা লঞ্চে পৌঁছানোর টাইম হয়ে গেছে 6:30, তাই লেট হয়ে গেল, 6টা 21 বাজে। তার মধ্যে পৌঁছাতে হবে। বাইরে প্রচণ্ড ঠান্ডা। চলো বন্ধুরা, আজকের ভিডিও এখান থেকে শুরু করলাম। সকাল সকাল চা চলে আসলো ভাঁড়ে করে। প্রচণ্ড ঠান্ডা বাইরে। আমরা বেরিয়ে পড়লাম হোটেল থেকে, যাচ্ছি লঞ্চের দিকে। অনেক লেট, আমরা সবার লাস্ট। চলো যাওয়া যাক। আমরা চলে আসলাম লঞ্চে উঠতে। আমাদের লঞ্চ হচ্ছে এমভি স্টার। বাঁদিকে। আস্তে আস্তে উঠিস। বোট ছেড়ে দিল আমাদের।
রাধারানীর প্রেমের দুনিয়া।
আমরা বান্দর, বানর খাচ্ছে।
বড় বাটপার হবে, আমার মুখটা দেখে বোঝা যায়।
সেটাকে রেখে দিনের পর দিন বাড়ানোর পরিকল্পনা চলছে। কিন্তু এটার নাম হচ্ছে রিভার ট্র্যাপিং, বাট সাইন্টিফিক নাম আছে বাটাগুর বাস্কা। যদি মডেলের দিকে তাকিয়ে দেখেন, দুটো সাইডে কালার ডিফারেন্স করা আছে, একটা ব্ল্যাক কালার, একটা হোয়াইট কালার। ব্ল্যাক কালারটা হচ্ছে মেল, হোয়াইটটা ফিমেল। তো একটা বিষয় হলো, আমরা হচ্ছে এটা রিয়েলি দেখতে সকলেই ভালোবাসি, অরিজিনালটা দেখতে কেউ ভালোবাসি না। বাট রিয়েলটা সকলেই দেখি, মডেলটা আমাদের কারো ভালো লাগে না। আর প্লাস্টিকটা এক্ষুনি হাত থেকে আপনি যে ফেললেন, এরকম কোনো স্পটে নেমে ফেলবেন না।
সুন্দরবনের মধু।
এই কত বছর হবে? অনেক বয়স।
বলতে এই পাশে কুমিরের পুকুর, কুমির নেই এখনো। প্রচণ্ড ভিড়, প্রচুর লোক। এই যে কুমির দেখা যাচ্ছে।
দেখবেন এবং দেখার পরে ওয়াচ টাওয়ার বিষয়টা আছে, ওয়াচ টাওয়ারটা
এই কুমির শুয়ে আছে, একটা বালিশ দিলে ওরা ভালো হতো।
এটা আসল কি আরামে শুয়ে আছে।
ও,
এই দেখো সোনা, দেখেছিস?
এখানে ওয়াচ টাওয়ার, এখন ওয়াচ টাওয়ারে উঠে জঙ্গল পুরাটা দেখবো। আমরা ওয়াচ টাওয়ারে এখন উঠবো। ওয়াচ টাওয়ার থেকে জঙ্গল খুবই ভালো লাগছে। আমরা আবার লঞ্চের দিকে যাচ্ছি। এখানে হয়ে গেল আমাদের সকালের টিফিন রেডি হচ্ছে। সুন্দরবনে গভীরে আমরা যাচ্ছি,
আচ্ছা, এখানে একটা ওয়াচ টাওয়ার আছে। ওয়াচ টাওয়ারের বিষয়টা জানেন, ওই সাইডে যদি মনে করেন নামবেন তাহলে
গভীর জঙ্গল, বাঘের দেখা নেই। আমরা এখন জঙ্গলের মাঝখানে আরেকটি জায়গায় এসে দাঁড়ালাম। এখানে ওয়াচ টাওয়ার আছে, বাঘের সাথে দেখা করব এখন, দেখি দেখা হয় নাকি।
সামনের দিকে আগিয়ে যাবেন, কেউ দাঁড়াবেন না।
আমরা এন্ট্রি করছি গেট দিয়ে।
গেটে এন্ট্রি করেই এখানে মন্দিরে দর্শন।
কেউ দাঁড়াবেন না, মন্দিরটা দর্শন করে সামনে।
আমরা জঙ্গলের ভিতরে এন্ট্রি করছি। দু সাইডে নেট দিয়ে জাল করা আছে যাতে বাঘ এসে আমাদের সাথে হাত না মিলাতে পারে। দুদিকে জঙ্গল, সামনে ওয়াচ টাওয়ার, এখান থেকে জঙ্গল দেখা যাবে। ছোট ছোট নদীর প্যালেন
এখানে সব মাছ ধরে না
জঙ্গলের ভেতর দিয়ে প্রচুর
এইগুলোতে রিস্ক,
মাছ ধরতে যায় সবাই এদিক দিয়ে।
পাড় থেকে এক লাফ মেরে পড়ে উঠে ধরে।
গাছগুলোর পাশেই বাঘ বেরোতে পারে, কারণ বাঘের গায়ের রঙের সাথে অনেকটা ম্যাচিং। ওখানে বেচতেছিল কালকে 10 টাকা করে।
আমাদের ওখানেও আছে, নদীর মোড়ে আছে না?
আছে বাগান স্টেশনে আছে বিশাল বড়,
তার মানে কাঠবাদামগুলা এদিক থেকে মনে হয় পেরে পুরে নিয়ে যায় মনে হয়।
আমাদের ওদিকেও পাওয়া যায়।
আমাদের ওদিকেও গাছ আছে।
এই গাছের
ওটা কি শুকিয়ে খেতে হয় না?
ওটা শুকিয়ে গেলে ভেঙে পড়ে যায়, ওটা খোলাই পাওয়া যায়।
ওই বাক্সটার ভেতরে বাদামগুলো থাকে,
কালো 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 দানা ইয়েগুলো খুলে নিতে হবে, খোসাগুলো।
ওটাকে বাক্স বাদাম বলে।
বাক্স বাদাম। হ্যাঁ। জলে আর জল।
পয়েন্ট আমাদের সামনে আছে, আর গ্রুপে সবসময় একসাথে থাকতে হবে।
National park.
Madam চলুন, আপনি ওরকম করতে করতে আমরা গ্রুপ ছাড়া হয়ে যাবো, আর পরের গ্রুপ চলে আসতে হারিয়ে যাবে না।
বাবা ভিডিও করে দেখলো। বাবা কে কে আমি কোনো ধুই নাই কিন্তু কি মা ধুইয়ে দিল বাবা, ভিডিও করে নিছে।
দুই দিকে নেটের বেড়া দেওয়া, ফ্লাইওভারের মতন করা আছে।
এটা একটা
আমরা জঙ্গল সাফারি করছি, যখন তখন বাঘ দেখা যেতে পারে। জুতা পড়ে গেছিল জলে, জুতা ভিজে গেছে। এখানে বাঘ দেখা গেলেও যেতে পারে না?
বাঘ কোনো ওয়াইল্ড অ্যানিমাল থাকলে আশেপাশে থাকবে, যদি সেটা আমরা ফলো করতে থাকি, লাইনে থাকতে হবে, ভিড়ের মধ্যে দাঁড়িয়ে গেলে পিছিয়ে যাবো, কারণ প্রত্যেকটা গ্রুপ তাদেরকে ডিস্টার্ব করা।
ठीक है, मैं बात कर ले रहा हूँ। ठीक है ठीक है ठीक है, मैं बात।
চলো যমুনা।
अरे आप अपना लिख रहे हैं ना सर जी, फिर तो कंपनी फीस पकड़ेगा इतना कम
প্রচণ্ড ভিড়, প্রচুর লোক। এখানে বাঘের জল খাওয়ার জায়গা। সামনে হরিণ দেখতে পেলাম,
दिखाई সামনে হরিণ।
এই হরিণ,
वही तो दिखाई बाबू वीडियो कर लीजिए सर।
बाबू सामने देखो, पापा
अरे वो सोच रहा ना कोई खाना देगा।
এই যে হরিণ।
हाँ, खाना नहीं।
हाँ, खा रहा है, खा रहा है।
আদি এই দেখো, এই দেখো, বাদাম দিচ্ছি, এটা বাদাম।
হরিণ হরিণ দেখা গেল এখানে।
হ্যাঁ।
সামনে ওয়াচ টাওয়ার, এখান থেকে একটু জঙ্গলটা উপভোগ করব।
জয়ন্ত এরকম লুচি ভাজছে কে গরম তেল। এই তেলটা গরম ছিল নি বলে।
এদিকে আয় বাবা,
গিরিধারী, গিরিধারী চলে আসবেন, গিরিধারী কুসুম এখানে আছে, চলে আসবেন।
এই পচকা।
কুসুম কুসুম।
এগুলো পাঠাবি। এটা মিষ্টি জলের জায়গা মনে হচ্ছে।
সকাল থেকে বাঘ আসেনি,
হুম
সকাল থেকে জল খেতে আসেনি।
হুম। পুরো জঙ্গলটা দেখা যাচ্ছে। বোটের জন্য সব আমরা লাইন ধরেছি, প্রচন্ড ভিড়। বাবা গরম লাগছে, গরম লেগে গেছে ওর। অনেকটা জঙ্গল ঘুরতে হয়, দুই দিকে নেট দেওয়া, মাঝখান দিয়ে আমাদের আসতে হয়। ওই যে বাঘ, ওই যে বাঘ দেখা যাচ্ছে, ওই যে বাঘ, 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 ওই যে বাঘ গাছের আড়ালে, হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে, হ্যাঁ অনেক বড় বাঘ, ওই যে বাঘ, ওই যে, ওই যে, হ্যাঁ। লঞ্চ এখন একটু ব্যাক করছে, বাঘটাকে কাছের থেকে দেখবো বলে।
একটু ব্যাকে নে বলছে বাঘ যেখানে দেখেছে, ওটা বিশাল বড় বাঘ আছে। সাইলেন্ট করো একটু। আগে সব চুপচাপ থাকবে, চুপচাপ থাকবে, চিল্লালে চলে যাবে, চুপচাপ থাকবে।
কই কই
আর এক সাইডে এত লোড দেবেন না, একটু দাঁড়িয়ে যান, একটু ঘুরে ফিরে দাঁড়ান।
বাঘ বাঘ ওইদিকে বসে, ওইদিকে।
দেখি অল্প সাইড দেন তো।
ওই যে, ওই যে বাঘ, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
আচ্ছা আচ্ছা বোঝা গেছে। না না, কিছু হ্যাঁ না, আমরা বুঝতে পেরেছি, সত্যি পেরেছি।
না না, বাঘের পা লেজটা নড়তেছিল তো। বোট খালি ঘুরতেছে।
লুচি, চানা মশলা আর হচ্ছে লোটে মাছের পকোড়া।
পঞ্চমুখী নদী, বিশাল বড়।
হ্যাঁ, হেব্বি লাগছে। এই দেখো, এটা পঞ্চমুখী, পঞ্চমুখী নদী, চারিদিকে নদী একেবারে।
কাকাকে বলছে আপনাকে কোথায় চেনা চেনা মনে হচ্ছে, আপনি পোস্টারে দেখেছেন হয়তো।
বিশাল নদী, পঞ্চমুখী বিশাল নদী, মানে যেদিকে তাকায় ওদিকে দেখা যায় না, সামনে পাড়। নৌকা আসতেছে চালায় চালায়। নৌকোয় দেখেন রান্না করা হচ্ছে। কাকা কি বানাচ্ছেন? পাঙ্গাস মাছ রান্না হচ্ছে। নৌকোতে পাঙ্গাস মাছ রান্না হচ্ছে। আরেকটি নৌকা আসছে। ঝড়খালি ঘাট, ঝড়খালি ফেরিঘাটে চলে আসলাম আমরা এখন। এখানে আমাদের বোট দাঁড়াবে। বানর উকুন বাচ্ছে।
ঝড়খালিতে সারি সারি দোকান। সুন্দরবনের মধু। এখানে টিকিটের লাইন। টিকিটের লাইন দিয়েছি আমরা। সামনে কুমির দেখা যাচ্ছে। মাগার মাছ। আমরা হেঁটে হেঁটে ঘুরছি সুন্দরবন। একটা কুমির হা করে বসে আছে, সামনে গেলেই খপ করে ধরে নেবে।
কুমির না, স্ট্যাচু।
হ্যাঁ, কুমির এটা।
স্ট্যাচু।
এই যে বাঘ যাচ্ছে। বাঘটা যাচ্ছে।
বাঘ মামা, হ্যাঁ, ওরা ওই ঘরগুলোই।
দাঁড়াও।
এত ভয় পেলে তো আর মুশকিল। একটা ছবি তুলবে বাস।
আমরা ডাব খেতে চলে আসলাম।
নেবো ওটা আপনি?
আর একটা।
হুম, আরেকটা দেন। আমরা বোটের দিকে যাচ্ছি।
ওই যে না, হ্যাঁ।
আজকে আমাদের দ্বিতীয় দিনের লঞ্চ এখানেই শেষ হয়ে গেল, লঞ্চে ঘোরা। আমরা এই সাইডে এখন চলে যাচ্ছি, এখান থেকে পরে রুমে যাব।
আর আমাদের তো যাওয়া লাগবে।
সন্ধ্যায় আমাদের চাউমিন চলে আসলো। রাতে আমাদের ফ্রাইড রাইস, চিকেন কষা। আমাদের দ্বিতীয় দিনের রাত্রের ডিনার হয়ে গেল। আজকের মতন এই ভিডিও এই পর্যন্তই ছিল। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। Good night.